বারাসাত মতুয়া মহাসংঘের ধিক্কার মিছিল ঘিরে উত্তপ্ত। অবিলম্বে হরিণঘাটার বিধায়ক কবি অসীম সরকারকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে আন্দোলন গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি এই প্রতিবাদ ধিক্কার মিছিল থেকে। মতুয়া মহাসংঘের নেতৃত্বের দাবি, গত তিরিশে ডিসেম্বর হরিণঘাটার বিধায়ক অসীম সরকার মতুয়া মহাসংঘের সংঘপতি মমতা ঠাকুর সহ সমস্ত নারী জাতির ও মাতৃসমাজের উদ্দেশ্যে অশ্লীল মন্তব্য করেছেন। এমনকি তার এই অশ্লীল মন্তব্য থেকে বাদ যায় না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
একটা পোস্ট পেলাম, বাংলার যে দুই মমতার দ্বিচারিতা, এই দ্বিচারিতা মনে হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্রের ভাষায় বলতে হয় যে জনরঞ্জন বধূকেও হার মেনে যাচ্ছে। ঠাকুরবাড়ির মমতা ঠাকুর মহাশয়া, তিনি যে দলটি করেন সেই দলের যিনি সর্বাধিনায়িকা তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বারবার বলছেন যে voter card, Aadhaar card, PAN card, ration card যাদের আছে তারাই তো নাগরিক, তোমাদের আবার নাগরিকের কি দরকার, নাগরিকত্বের কি দরকার? দেখুন কি ব্যাপারটা, কি মজার ব্যাপার। আবার তারই দলের আর এক মমতা, এই দুইজনের মধ্যে নাই কোনো সমতা, কারণ দুজনই মিথ্যাবাদী। তিনি গতকাল আঠাশ তারিখে কলকাতা ধর্মতলায় মতুয়াদের নিয়ে একটা মিটিং করেছেন, সেখানে জনগণ তার সপক্ষে গেছে, তাও টাকা পয়সা দিয়ে নিতে হয়েছে আর কি। সেখানে তিনি নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে আন্দোলনে নেমেছেন। ছি ছি ছি, রাজনীতি কোথায় নেমে গেছে এখন আমি কি বলবো এদের। নাগরিকত্ব কখনো নিঃশর্ত হয় না, আর নাগরিকত্ব দেওয়ার দায়িত্ব কখনো পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নয়। নাগরিকত্ব, উদ্বাস্তুদের নাগরিকত্ব সমস্যার সমাধান একমাত্র করবার জন্য কেন্দ্রীয় সরকার, দরদি প্রধানমন্ত্রী, দরদি স্বরাষ্ট্রমন্ত্রী, তারা দু হাজার উনিশ সালে সিএ পাশ করে রেখেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলুন, তার দলবল নিয়ে গিয়ে নবান্ন ঘেরাও করুন যে আপনি সি এর বিরোধিতা করছেন কেন? এই সিএ লাগু হলেই তো উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ তারা মুক্তি পেয়ে যাবে। আপনি বলুন যে আপনি মিথ্যা কথা কেন বলছেন? এদিকে আমি বলছি নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, আপনি বলছেন নাগরিকত্বের কি দরকার। আপনি একটা জায়গায় আসুন, আপনি পশ্চিমবঙ্গ সরকারের, আপনি সুপ্রিমো, কেন বলতে পারছেন না মমতা বালা ঠাকুর? এই জন্যেই বললাম যে এরা সেই সোনাগাছির জনজন জনরঞ্জন বধূকেও হার মেনে গেছে।
কারণ এরা যে কখন কি করছে এরা নিজেরাই কিছু বুঝতে পারছে না।
তারই প্রতিবাদে barasatblockmotua মহাসংঘের পক্ষ থেকে বারাসাতব্যাপী এই ধিক্কার মিছিল সংগঠিত করে। তারা প্রথমে বারাসাত কাছারি ময়দানে জমায়েত হয়, তারপর সেখান থেকে বারাসাত চাপাডালি মোড়ে পৌঁছয়। কিছু সময়ের জন্য তারা চাপাডালি মোড়ের রাস্তায় বসে পড়ে প্রতিবাদ জানায়। এরপর তারা পৌঁছয় বারাসাত থানায়। বিজেপি বিধায়ক অসীম সরকারের এহেন আচরণ নিয়ে এবং তাকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে বারাসাত থানায় একটি স্মারকলিপিও জমা দেয়। আগামী দিনে অসীম সরকারকে গ্রেফতার করা না হলে দেশ জুড়ে মতুয়াদের আন্দোলন আরও তীব্র হবে বলে জানিয়ে দেয়।
আমরা গত তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ হরিণঘাটার বিধায়ক স্বঘোষিত মতুয়া, যার গুরুদেব হচ্ছে কালীর সাধক, সে মতুয়া নাম ভাঙিয়ে বিগত বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে ঠাকুরবাড়ির নেতৃত্বকে পদলেহন করে সে টিকিট পায় এবং সে মতুয়াদের ভোটে হরিণঘাটা থেকে জয়যুক্ত হয়। সেই অসভ্য বর্বর বিজেপির টিকিটে জেতার পরে সে একবারও ভাবেনি যে ঠাকুরবাড়ির যিনি মা, সেই মা মমতা ঠাকুর পাঁচ কোটি মতুয়ার হৃদয়ের স্পন্দন, যে মা ওপার বাংলা থেকে আগত যে পাঁচ কোটি মতুয়া, আজকে সেই মতুয়ারা তারা আজকে নাগরিকত্বের একটা সংশয়ে ভুগছে। যে মা তাদের নাগরিকত্বের জন্য প্রতিনিয়ত আন্দোলন করে চলেছেন, তার সেই আন্দোলনকে রুখে দেওয়ার জন্যে সে সেই মাকে বলেছেন যে সোনাগাছির মেয়ে এর থেকে ভালো হয়। শুধু এইখানেই তিনি ক্ষান্ত হননি, তিনি আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি মতুয়াদের জন্যে ইউনিভার্সিটি থেকে কলেজ থেকে শুরু করে বড়মার নামে তিনি বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটিয়েছেন এবং বঙ্গবিভূষণ দিয়েছেন। সেই মা মমতা ঠাকুরকে তিনি কালিমালিপ্ত করার জন্যে সেই উদ্যোগ নিয়েছেন। আমরা barasatblockmotua মহাসংঘের পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় নেতৃত্ব বারাসাতের প্রভাস দাস থেকে শুরু করে পবিত্র গোসাই থেকে শুরু করে মিলন চক্রবর্তী থেকে শুরু করে পুলিন সরকার থেকে শুরু করে এবং আমাদের মায়েরা সবাই মিলে আজকে আমাদের হৃদয়ের স্পন্দন মমতা ঠাকুরকে যখন তিনি বারবনিতার সঙ্গে তুলনা করেছেন, আমরা মনে করি যে আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পাঁচ কোটি মতুয়ার নেতৃত্ব মা মমতা ঠাকুর, তাকে এবং তাদেরকে অসম্মান করা মানে প্রত্যেকটি নারী সমাজকে সে কালিমালিপ্ত করেছে। তাই আমরা যে কোনো সময় যে অবস্থায় হোক তাকে গ্রেপ্তারের দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি এবং যতক্ষণ তিনি গ্রেপ্তার না হবেন ততক্ষণ পর্যন্ত আমাদের allindiamatua মহাসংঘের সিদ্ধান্ত এবং বারাসাত ব্লক কমিটির সিদ্ধান্ত, আমরা এই আন্দোলন থেকে পিছিয়ে উঠব না, এই আন্দোলন চালিয়ে যাব। এই বার্তা দেওয়ার জন্যে আমাদের আজকে এই পথে নামা।
মতুয়া মহাসংঘ থেকে মিছিলটির আয়োজন আর করা হয়েছে, এটা কোথা থেকে কোথায়, কোথা থেকে শুরু হয়েছে?
হুম এটা আমাদের কাছারি বারাসাতের প্রাণকেন্দ্র কাছারি ময়দান থেকে আমাদের এই আন্দোলন শুরু হয়ে আজকে আমরা থানায়, আমাদের বারাসাত থানায় ডেপুটেশনের মধ্য দিয়ে আমরা বার্তা দেব।
চাপাডালি হয়ে।
আমরা প্রশাসন আমাদের সুন্দরভাবে সহযোগিতা করেছেন, আমরা প্রশাসনের আইসি থেকে সমস্ত কর্মকর্তাদের ধন্যবাদ জ্ঞাপন করছি এবং বারাসাতের মানুষের কাছে বার্তা পৌঁছে দিয়েছি। এবং আপনারা যারা সাংবাদিক তারা আমাদের বিশালভাবে সুন্দরভাবে সহযোগিতা করার জন্যে আমরা প্রেসকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
শুধু কি বারাসাত নাকি বারাসাত ছাড়া?
আমাদের এই আন্দোলন সমস্ত ব্লক অনুযায়ী সারা পশ্চিমবাংলায় চলছে এবং যতক্ষণ একে গ্রেপ্তার না করা হবে এই আন্দোলন আমরা সারা ভারতব্যাপী ছড়িয়ে দেব।
কি নাম?